আমরা প্রত্যেককেই নির্দিষ্ট একটা বয়সের পর রোজগারের পথটা নির্ণয় করে থাকি। কেউ ব্যবসা, কেউ চাকরি, কেউ কৃষিকাজ, আবার কেউ বা পরিযায়ী শ্রমিকেরও কাজ করেন। সেরকমই কেউ বা সুদের কারবারিও করে থাকেন। এ প্রসঙ্গে একটা কথা বলি। একদিন একটি সুদখোর লোকের কাছে একটি চেনা লোক এসে বলে, দাদা, সুদের ওপরে তোমার কাছে আমার কিছু গয়না বন্ধক দিয়ে যাব, কারণ আমার খুব টাকার দরকার। তারপর একটা সময় পর সুদের টাকা পরিশোধ করে গয়নাগুলি ছাড়িয়ে নিয়ে যাব। তখন সুদখোর লোকটি বলেন, আচ্ছা ঠিক আছে। এবার ওই লোকটি পরের দিন কিছু হলমার্ক সোনার গয়না এনে মাপজোক করে দেখিয়ে নিয়ে যায়, কিন্তু ওই দিন দেয়নি, জাস্ট দেখিয়েছিল এই গয়নাগুলি বন্ধক দেব। তার এক সপ্তাহ পর লোকটি আবার আসে এবং খুব তাড়াতাড়ির মধ্য দিয়ে গয়নাগুলি ওই সুদখোর লোকটির হাতে দিয়ে পাঁচ লাখ টাকা নিয়ে চলে যায়। কিন্তু যখন ওই সুদখোর লোকটি গয়নাগুলি চেক করেন তখন দেখেন ওইগুলি সিটি গোল্ডের। সুদখোর লোকটির মাথায় হাত, কি করবেন, কোনো উপায় নেই। লোকগুলি এতটাই চালাক ছিল যে প্রথম দিনে সোনার গয়নাগুলি দেখিয়ে বিশ্বাস অর্জন করে পরের দিন সিটি গোল্ডের গয়না দিয়ে পাঁচ লাখ টাকা নিয়ে চলে গেল। থানায় পুলিশের কাছে অভিযোগ জানালেও এখনও কোনো হদিশ পাওয়া যায়নি। আরেকটি ঘটনা, আমাদের একজন প্রতিবেশী সুদের কারবারি করত। ধীরে ধীরে বেশ বড় লোক হয়ে গেল, একটা মোটা অঙ্কের টাকা জমিয়ে ফেলল। কিন্তু এর পরিণাম কি হলো জানেন? তার মেয়ের বিয়ের পর দীর্ঘ সাত বছর নিঃসন্তান। এখান থেকে ওই লোকটি হয়তো বুঝতে পেরেছিল সুদের কারবারি করা কতটা অন্যায়, কতটা পাপ। তারপর ধীরে ধীরে উনি ছেড়ে দেন। আট বছর পর তার মেয়ের বাচ্চা হয়। এই ঘটনা দুটিতে আমাদের কি শিক্ষা হলো? যে সুদের কারবারি মানেই মহাপাপ, আর পাপের টাকা কখনো হজম হয় না। আর এইভাবে কখনো শান্তি বা সুখ পাওয়াও যায় না। এত মানুষের কাছ থেকে যে চড়া সুদে টাকা নেয়, দেখবেন সেই ব্যক্তি রাত্রিতে শান্তিতে ঘুমোতে পারে না। শাস্ত্রে লেখা আছে, পাপের টাকা বা মেরে নেওয়া টাকা বারো বছরের বেশি ভোগ করা যায় না। তাহলে সকাল থেকে সন্ধে পর্যন্ত টাকার পিছনে দৌড়ে কি হলো? যে টাকা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বয়ে আনে, যে টাকার জন্য বড় বড় রোগ ব্যাধি হয়, যে টাকা মানসিক শান্তি দিতে পারে না। অর্থাৎ টাকা জীবনে সব কিছু নয়, অর্থ জীবনে দরকার, কিন্তু তা যেন সৎ পথে রোজগার হয়। সৎ পথে যাই কিছু করবেন তাতেই শান্তি, তা হোক না অল্প। যাদের অল্প টাকা আছে তারাই রোজ শান্তিতে ডাল ভাতটা খেতে পারে। যতদিন বাঁচবেন টাকাকে ভালো কাজে লাগান, সাহায্য করুন, দান করুন, দেখবেন ভগবান সন্তুষ্ট লাভ করেন। সেবামূলক কাজই ধনকে বৃদ্ধি করে। আর কম অর্থের মানুষগুলো জানে কিভাবে অল্পেতে খুশি থাকতে হয়। তারা অল্প কিছু পেয়েও ঈশ্বরকে ধন্যবাদ জানায়, আর সেই জন্য তারা মানসিক শান্তি খুঁজে পায়।
মানুষকে ঠকিয়ে পয়সা অর্জন করলে ভগবান তাকে ছাড়েন না, কোনো না কোনো দিক থেকে তার বা তার ফ্যামিলির উপর অপূর্ণতা রেখে দেন, যার প্রায়শ্চিত্ত করতে গিয়ে পুরো জীবনটাই শেষ। তাই তাড়াতাড়ি বড়লোক হওয়ার স্বপ্ন দেখবেন না। সব কিছুকে এড়িয়ে গেলেও মানুষের নিঃশ্বাসটার ভয় করুন। সুদখোর লোকেদের ঘরে অনেক অভিজ্ঞ ব্যক্তি জলস্পর্শ করে না, খেতে বললেও অজুহাত দেখিয়ে সরে যান। তারা মনে করেন এই খাবার খেলে তাদের গায়ে পাপ লাগবে। এখানে গরিবের রক্ত, গরিবের নিঃশ্বাস মিশে আছে। তাই সুদের কারবারই বন্ধ করুন।